নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন আমি যাচ্ছি হচ্ছে প্রভাস দাদের বাড়িতে। প্রভাস দাদের আজকে গৃহপ্রবেশ, তো একদম সকাল সকালই যেতে বলেছে। আরও একটা বেশ ভালো জিনিস যেটা কিনা মানে এরকম কোনোদিনও আসেনি, নতুন নেমন্তন্ন। তো প্রভাস দাদের হোম ট্যুরও আমি করব আজকে, সঙ্গে গৃহপ্রবেশের পুজোটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে নটু তো যাচ্ছে, সেটারও একটা অভিজ্ঞতা শেয়ার করব। নটুকে প্রথমবার এরকমভাবে মানে একদম অচেনা জায়গায় নিয়ে গিয়ে কেমন কি হয় সেটা আমি দেখবো। আর নটুকে যেহেতু আমি বুঝিয়েই দিয়েছি নটু ঘুরতে যাবে, নটু বুঝে গেছে। আর আজকে যে শাড়িটা পরেছি সেই শাড়িটা আমাকে বৌদি দিয়েছে। আর বৌদি প্রায় দিনই বলে শাড়িটা এখনো পরলে না, এখনো পরলে না, তাই আজকে মনে মনে ভাবলাম শাড়িটা পরা যাক। যদিও শাড়িটাতে পিকো টিকো কিছু করিনি, একদম নতুন শাড়ি। তো পয়লা বৈশাখেও পরতে পারতাম, কিন্তু সেটাও পরিনি। মনে মনে ভেবেছিলাম যে আজকেই পরে যাবো। তাই কালকে
আর এখন এটা ওর জিনিস, ওকে পরিয়ে দিই। চলো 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 চল, আগে এটা পরে নাও। সাজুগুজু করে বেড়াতে গেলে সাজুগুজু করতে হয় তো।
যাচ্ছে না, মানে খুলে দেওয়ার চেষ্টা করছি, যেটা এরকম ওর অস্বস্তি বোধ হচ্ছে, তো আমি খুলেই দেবো, উনি পরিয়ে নিয়ে যাবো না, খুব অস্বস্তি বোধ করছে আর কি।
নটুর পা লেগে কাপড়টা গেল ছিঁড়ে, কি দাঁত লেগে কি করে গেল জানি না। এই বেরোতে যাব না, পাঁচ সাত মিনিটের মধ্যে কাপড় সিলেকশন করে এসে সেই শাড়িটা পরলাম। তুমিও আমার আর যেটা পরে যাব বলেছিলাম সেটা তুমি ছিঁড়ে ফেললে। চলো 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 চলো, দেখি আবার কি কর। এই আর কিচ্ছু হয়নি। এবার আমাকে না তুই বাইকের থেকে ফেলিস, এইটাই এখন আমার চিন্তা। আবার এই শাড়িটাও ছিঁড়বে কিন্তু বলে দিলাম।
চলো সবার আগে একটু পরিচয় পর্ব সারা যাক। এই যে দরজায় বন্ধন বার এটা টাং আছে, ইনি হচ্ছেন প্রভাসদা, গৃহস্বামী বলতে পারো।
ও হচ্ছে রোজালি, গৃহকর্ত্রী, মেয়ে পৌষালী, ছেলে রূপম, আর ও হচ্ছে ওদের ডগি আদর।
রোজালির রোজালির বৌদি, একটুখানি মুখ দেখাও। প্রভাসদাদের বাড়িতে চলে এসেছি। আর রোজালির গিফটটা রোজালির পছন্দ হয়েছে কিনা একটু দেখি। আর আমি একটুখানি ওই ঠাকুরের কাজকর্ম করছি।
বলছে শঙ্করী দেখ তুমি, বাহ বেশ সুন্দর তো, বেশ সুন্দর হয়েছে, আমার খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
এই দেখো শঙ্করী কি করেছে দেখো।
ব্যবহার করে ও এই যে ঘুরে বেড়াচ্ছে, এইদিকে ছাদ আছে, ছাদে ঘুরে বেড়াচ্ছে, এই পাশে আর এই পাশে ছাদ আছে।
পুজোর জোগাড় আমি আর রোজালির যে বৌদি দুজনে মিলে কিছুটা জোগাড় করে দিয়েছি, কিছুটা আমার কর্তা করে নেবে। আজকে যেহেতু গৃহপ্রবেশের অনুষ্ঠান, জোগাড়পত্র তো অনেকটাই করতে হবে, ফুল ফল সিন্নি। যেই ঘরে পুজো হচ্ছে সেটা হচ্ছে প্রভাসদার মেয়ের ঘর। আমার কর্তাও কিছুটা জোগাড় করে নিচ্ছে। তো যেহেতু গৃহপ্রবেশের অনুষ্ঠান, পূর্বপুরুষদেরও জল দিতে হয়, যেহেতু প্রভাসদারা বলেছিল সমস্ত নিয়ম নিষ্ঠা পালন করেই করবে।
এটা পূর্ণ দিতে হবে?
না না, এটার মধ্যে না ডাবটা বসবে, ঘটে দিয়ে তারপর।
আচ্ছা আচ্ছা, ডাবটা বড্ড বড়, হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে ডাবটা
ডাবটা বড় হয়ে গেছে।
এই একটা বিশাল কড়াই বার করেছে।
এটা হচ্ছে ওদের আদর। এখান থেকে লাফাচ্ছে, ওখান থেকে লাফাচ্ছে। কি বাবু, তোদের বাড়িতে তোদের বাড়িতে আজকে অতিথি এসছে না? অতিথি না, এই এরকম করে নাকি? হ্যাঁ
দেখো আমার কর্তা এখানে কিছুটা জোগাড় করে নিচ্ছে। আর বাইরে না ওদের টিভিতে গান চলছে, ঠাকুরের গানই চলছে, কিন্তু যেহেতু ঠাকুরের গানই হোক যাই হোক যেন কপিরাইট ক্লেম আসে, সেজন্য আমি গানগুলোকে দিতে পারছি না। রোজালি বললো আমাকে একটুখানি আলপনা দিয়ে দিতে। তা ঘরের সামনে, প্রত্যেকটা ঘরের দরজার সামনে আমি অল্প অল্প করে আলপনা দিয়েছি। আর সাদার মধ্যে তো সাদা অত ভালোভাবে ফুটছে না, তো খুব ছোট্ট ছোট্ট করে যেটুকু পেরেছি আলপনা দিয়েছি। আর এদিকে দেখো দ্বারঘট এগুলো বসানো হয়ে গেছে। ওরা এখনও ঘরটা গুছিয়ে উঠতে পারেনি, আরও অনেক কাজ বাকি আছে, তবুও তার মধ্যে যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। প্রভাসদাদের ডাইনিংটা এত বড় আর এত খোলামেলা কি বলবো। আর ডাইনিংয়ের মাঝে একখানা পিলার আছে, সেই পিলারটার পাশে প্রভাসদা এরকম দেখো গাঁদা ফুলের মালা সাজিয়ে রেখেছিল। তো ভেতরে ফুলগুলো গোটা গোটা ছিল বলে আমরা সবাই মিলে ফুলগুলো ছাড়িয়ে তারপরে সেটাকে ভরাট করে দিচ্ছি। দেখতে কিন্তু আরও ভালো লাগবে। তোমাদের আস্তে আস্তে আমি ঘুরিয়ে দেখাবো কিভাবে প্রভাসদারা ঘরটা তৈরি করেছে।
এবার চলো তোমাদের দেখাই গৃহপ্রবেশের আচার অনুষ্ঠান। প্রভাসদা এখানে নারকেল ফাটাচ্ছে, নারকেল ফাটিয়ে তারপরে ঘরে ঢুকছে। রোজালি কুলোর মধ্যে ধান নিয়েছে, সঙ্গে কাকে কলসি, আর মানে আমার কর্তা মন্ত্র পড়তে পড়তে ঘরে ঢুকছে, ওরাও পেছন পেছন ঘরে ঢুকছে। মানে ব্রাহ্মণ আগে ঢুকবে, তারপরে গৃহকর্তা, গৃহকর্ত্রী আর তাদের সন্তান সন্ততি, পেছনে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এইসব।
কর্মাণি ওম স্বস্তি ভবতু।
সমস্ত ঘর প্রদক্ষিণ করার পর তারপরে ওরা পুজোর জায়গায় কলসি আর এই যে কুলো এনে রাখলো। এবার পুজো আর্চা শুরু হবে। আর তার মধ্যে তো দেখতেই পেলে দুধ উতলানো হলো। এগুলো এক একটা আচার অনুষ্ঠান। একটা ঘরে বাস করবার সময় মানুষ এটাই ভাবে যে তারা যেন সুখে শান্তিতে ঠিকঠাক মতো বসবাস করতে পারে।
সুখং দেহি ধনং দেহি মম ভার্যায়া পিতৃমাতৃ সুখং সদা। হাতে নিয়ে মন্ত্র বলবি। বিষ্ণু পাদর্ঘ সম্ভূতে গঙ্গা ত্রিপথ গামিনী ধর্ম দুবৃত্তি বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধায় ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনহি মম। মাথা ছিটিয়ে দিলেন, মানে গঙ্গা চান করা হয়ে গেল।
চলো আমরা একটুখানি দেখি তো, চলো তো ওদের বাড়ি ঘরগুলো একটু আমরা ঘুরে ঘুরে দেখি কেমন ওদের বাড়ি ঘর হয়েছে। এই দেখো কি সুন্দর সব গাছপালা রয়েছে, দেখো দুব্বা রয়েছে, জবা গাছ, অ্যারিকা পাম, বিভিন্ন রকম গাছপালা রয়েছে।
প্রভাসদাদের ছাদটা না দুটো পার্টে ভাগ করা রয়েছে। একটা পার্ট তোমাদের দেখালাম, আর এটা হচ্ছে ছাদের থেকে আশেপাশের এলাকাটা। এটা ছতলার উপরে, যার জন্য না মানে এত সুন্দর লাগছে বাইরেটা দেখতে, কি বলবো।
চলো ওইদিকে, ওইদিকে ছাদটা আমরা ঘুরে আসি, চলো ওইদিকে। না এইটা না, এইটা না, হ্যাঁ এই, এই পাশেরটা, এই পাশে না, আমরা এখন বাড়ি যাব না, একটু পরে যাব। হ্যাঁ আচ্ছা চলো চলো এই ছাদটা দেখি। এই ছাদে তো আরো গাছ আছে, বাবা কত জবা গাছ, এই দেখো কত জবা গাছ রয়েছে। এটা তো খুব সুন্দর ফুল ফুটেছে, দেখো এই গাছটা তো দারুণ লাগছে। এটা কি ফুল গাছ আমি জানি না, তোমরা কেউ জানলে কমেন্ট করে জানিও। বাবা প্রচুর ফুল ফুটেছে। এটা তো বুদ্ধজুই, অ্যাডিনিয়াম, কারো অ্যাডিনিয়ামের খুব শখ আছে বোঝা যাচ্ছে, ভীষণ সুন্দর। আরে বাবা পদ্ম ফুটে আছে তো, ওই যেখানে পদ্ম ফুটে আছে। বেশ বড় ছাদ এইদিকে। আর এইটা হচ্ছে প্রভাসদাদের ঘর, মানে পুরো এই উপরতলাটা আর কি প্রভাসদারা পুরোটাই নিয়েছে।
যেহেতু ঘরে সন্তান সন্ততি নিয়ে বা বসবাস করতে হয়, তাই ষষ্ঠী পুজোও কিন্তু করতে হয়।
গজেন্দ্র বদনম লম্বোদরম সুন্দরম প্রসন্দ মধু গন্ধযুক্ত মধুপব্বল। একটা ফুল নিবি, এই এখানে দেখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট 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 ষোলোখানা আছে, ষোলো জায়গা দিয়ে দিবি। কর্মাণি ওম পূর্ণং ভবন্তু ভবন্তু।
প্রভাসদাদের ডাইনিং এরিয়াটা তো তোমাদের বললাম বিশাল বড়, তার মধ্যে এইরকম টিভি আছে আর টিভি ক্যাবিনেট করা আছে, আর মাঝখানে একটা পিলার আছে, পিলারের চারপাশে তো দেখলেই ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এবার তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে প্রভাসদাদের রান্নাঘর। রান্নাঘরের সামনেটা এরকম আর্চ করা রয়েছে। কিচেনটা কিন্তু মডুলার কিচেন। দেখো কীরকমভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কিচেনটাও বেশ বড়, আর কিচেনের মধ্যেই কিন্তু ফ্রিজ রয়েছে। আর দেখো এখানে একটা শোকেস টাইপের করে নিয়েছে, তার উপরে রয়েছে মাইক্রো ওভেন। প্রভাসদাদের ঘরটা যেরকম নতুন, ফার্নিচারও কিন্তু সব নতুন। এক একটা ঘরের সাথে এক এক রকম ফার্নিচার, এক এক রকম কালার আর এক এক রকম ডিজাইনের তৈরি করেছে। একদিকে পুজো হচ্ছে আর আমি একদিক দিয়ে এই যে প্রভাসদাদের home tour করছি, যদিও রোজালির অনুমতি নিয়েই আমি এটা করছি। ফ্রিজটা তো বিশাল বড় ছিল। ফ্রিজটা ছিল এই যে কাউন্টার টপের একেবারে পাশে, আর কাউন্টার টপের সাইডে ওরকম একটা কাজ করা ছিল। পূর্ব দিকে বেশ সুন্দর বড় একটা জানলা ছিল, অ্যাকোয়াগার্ড, আর এখানে ছিল বেসিন। আর একটু আগেই দেখলে যে দুধ উতলে পড়লো, তার মানে কি সংসার যেন উতলে পড়ে, ধন ঐশ্বর্যে সব কিছুতে যেন পরিপূর্ণ হয়ে যায়। এবার দেখাই ওদের বেসিনটা কিরকম লাগিয়েছে। বেসিনটা তো বেশ সুন্দর লাগছিল, যদিও কোনো ঘর গোছানো হয়নি, তার মধ্যেই আমি যেহেতু আজকে এসেছি আমি home tour করছি। আর দেখো আয়নাটা তো দারুণ সুন্দর ছিল, আয়নার পাশে আর কি বিভিন্ন জিনিস সাজিয়ে রাখার মতো জায়গা ছিল। আর দু সাইডে দুটো বাথরুম আছে। এবার চলো দেখাই রূপমের ঘরটা, প্রভাসদার ছেলে, ওর ঘরটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। ওই তোমাদের একটু ঘুরিয়ে দেখাবে। সব ফার্নিচার কিন্তু নতুন, ওর ঘরে যেরকম পর্দা যেরকম কালার সেই অনুযায়ী ওরা সমস্ত ফার্নিচার টার্নিচারগুলো মানে অ্যারেঞ্জ করেছে।
ওর ঘর, হ্যাঁ বল, তোর ঘরটা একটু ঘুরিয়ে দেখা,
হ্যাঁ, এই তো,
দেখা একটু। তোর ওয়ার্ড্রপ কি গোছানো হয়ে গেছে? তুই খোল, খুলে খুলে বল কিরকম তোর ওয়ার্ড্রপ গুলো একটু গুছিয়েছিস?
এই তো যেটাই
সবে আজকে, হ্যাঁ সবে আজকে ঢুকেছে তো, সেরম ভাবে কিছু গোছায়নি এগুলো। এটা হচ্ছে ওর ঘর, ওর ঘরটা বেশ সুন্দর গোছানো, সব ওয়ার্ড্রপ তৈরি করা আছে, যার জন্য জিনিসপত্র কিছুই এলোমেলো থাকবে না।
এখানেও এটা পুরো খালি, এটা এখানে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এখনো জিনিসপত্র আসেনি ওদের। আচ্ছা সব খুলতে হবে না, মানে এরকম আর কি ওয়ার্ড্রপ।
এই হ্যাঁ, ওপরে পুরো খালি।
আর উপরে, উপরটা খালি একবার খুলে দেখা খালি। আচ্ছা এইরকম, মানে প্রচুর জিনিসপত্র এর ভেতরে ঢুকে যাবে। তোর ড্রেসিং টেবিলটা দেখা, দরজার পেছনে ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, ড্রেসিং টেবিলটার মধ্যে হ্যাঁ বড় বড় ড্রেসিং টেবিল, আর হ্যাঁ এর মধ্যে জিনিসপত্র থাকবে, উপরে একটা লাইট লাগানো আছে।
পুরো বড়, নিচে ডয়ার আছে।
আর এই দেখুন এইভাবে ড্রেসিং টেবিলটা। আর তোর এইখানে তোর ল্যাপটপ ফ্যাপটপ এসব থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ল্যাপটপ রাখার জায়গা।
হুম হুম।
হুম, ও মনে হচ্ছে ব্লগও করে। ব্লগ করিস?
ভিডিও ভিডিও বানায়।
আচ্ছা, ভিডিও বানায়। তো হ্যাঁ, এইসব এই এইখানে এই ডিজাইনটার কি যেন নাম বলে, কি বল?
ডিজাইনের নাম থেকে আমি বলতে পারবো না।
হ্যাঁ, যাক, এই এরকম কালারটা, ওর ঘরের কালারটা এরকম হয়েছে।
হ্যাঁ,
আর বারান্দা মানে এই যেহেতু ওদের একদম ও ছাদে, হ্যাঁ টপ ফ্লোর, সেহেতু একদম দেখো মনে হচ্ছে যেন নিজের বাড়ি হলে যেরকম হয় ঠিক ওরকম লাগছে আমার, মানে ওইরকম ফিলিংস একটা আসছে।
ছাদে টপ।
যেহেতু এটা টপ ফ্লোরে না, আমার ওরকম একটা ফিলিংস আসছে যে যেমন আর কি নিজেদের বাড়ি হলে যেরকম হয়, ছাদ ইউজ করা যায়, গাছপালা লাগানো যায়, তারপরে জানলা চারপাশে সব খোলা যায়, ওদেরটা ওই রকম, যার জন্য দেখতে বেশ ভালো লাগছে। আর মোটামুটি তোমাদের ঘরগুলো ঘুরিয়ে দেখালাম, আসল মানুষদের ঘরই দেখানো হয়নি, প্রভাসদা আর রোজালির ঘরটাই এবার দেখাই। এখনো গুছিয়ে উঠতে পারিনি, সবে তো আজকে এসছে, তার মধ্যেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ওদের দক্ষিণ দিক, দক্ষিণ দিকের এই যে জানলা, বড় বড় জানলা, মানে ভীষণ হাওয়া আসছে, পাখা না চালালেও হবে এমন। এখানে এইদিকে একটা জানলা আছে, এটা পূর্ব দিকের জানলা, এটা হচ্ছে এটা হচ্ছে পূর্ব দিকের জানলা, আর এটা হচ্ছে দক্ষিণ দিকের জানলা। ওদের ঘরেও বেশ একটা ভালো ওয়ার্ড্রপ আছে, এরকম ওয়ার্ড্রপ। এই হচ্ছে ড্রেসিং টেবিল। হচ্ছে পৌষালী, পৌষালী এই বাড়ির একমাত্র মেয়ে।
সব কিছুর ফাঁকে নটুকে খাইয়ে নিতে কিন্তু আমি ভুলিনি, কেননা ওর খাবার দাবার আমি নিয়েই এসেছিলাম। ও তো জানোই কোনো কিছু খায় না, আর ওকে খাইয়ে দিতে হয়, তাই সব কিছুর ফাঁকে আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর প্রভাসদাদেরও একটা ডগি আছে, তো সেই জন্য ওকে একটু বেঁধে রাখতে হচ্ছে। আমি যেদিকে যাচ্ছি নটু আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, কিন্তু তবু তার মধ্যেও দুজন দুজনকে সেভ করছি আর কি। প্রভাসদার যে আদর তাকেও সেভ করা করে রাখা হচ্ছে, নাহলে হয়তো দুজনেরই ভ্যাকসিন দেওয়া আছে, তবুও হয়তো কামড়ে এ ওকে রক্ত বের করে দেবে বা কিছু। এমনি নটু শান্ত, তবুও একটা অন্য জায়গায় এসে নটু একটু ভয় ভয় পাচ্ছে, কেননা আদর তো নিজের লোকজন, নিজের বাড়ি, চেনা জানা ব্যাপার, আর নটু তো অন্য জায়গায় এসে না। তো যাই হোক, আমি নটুকে ছাতু আর কলা এখন খাইয়ে নিচ্ছি, তারপর আবার তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এবার তোমাদের ড্রয়িং রুমটা ঘুরিয়ে দেখাই। ড্রয়িং রুমে বিশাল একটা সিনারি করেছে, যার যেটা কিনা একদম হ্যান্ড পেন্টিং ছিল। মানে এত সুন্দর মনে হচ্ছিল নারকেল গাছগুলো জীবন্ত। আর থ্রি ডি সমস্ত কিছু ছিল। জানলাগুলো তো বিশাল বিশাল ছিল, যেটা দিয়ে বাইরেটা সুন্দর দেখা যাচ্ছিল। আর যেহেতু এটা ছতলার উপরে, বুঝতেই পারছো কতটা হাওয়া আসবে। এই যে মানে দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গা। আর ফল সিলিং করা ছিল, সুন্দর সুন্দর লাইট লাগানো ছিল। যাই হোক, যতটা সম্ভব তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখনও অনেক কাজই হয়নি, কমপ্লিট হয়নি, সেজন্য ধরো তোমাদের যেটুকু দেখাতে পারলাম, যেটুকু হয়েছে সেটুকুর মধ্যেই যতটুকু পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এক একটা জায়গা থেকে আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কি দারুণ লাগছে না? প্রত্যেকটা জায়গা মানে খুব সুন্দর করে সাজানো ছিল।
হ্যাঁ, খুব হম্বি তম্বি করছিস না রে তোদের বাড়িতে এসছে বলে?
এই এই আদর কি হলো?
হ্যাঁ হ্যাঁ, খুব হম্বি তম্বি হচ্ছে না?
আমি
এই দুজনে একটা ছবি তুলবো আয়। হ্যাঁ, দুজনে একটা ছবি তুলবো।
আদর আদর ডাকি তো।
হ্যাঁ, খুব হম্বি তম্বি করছো না তুমি? আরে দেখো শান্ত হয়ে বসে আছে।
দীপ ওম সিদ্ধায় নমঃ, এতদনুবেদ্যং ওম সিদ্ধায় নমঃ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষা অন্নে দিন তার হয় যে যাপন। বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
হবে না।
আরে আমি ওই ঘরে চালাবো। এই
খালি দাদা খুলে থাকবে।
তুমি দিয়ে
আমার দিল দেখো কোনখানটায়, উপরে দেবে কোথায়?
ওপরে জল কোথা থেকে
ওপরে এ পরে দেবো তাহলে
এ ও খায় না, ও কিচ্ছু খাবে না।
ওটা ওটা করে দিয়ে দাও, করে দিয়ে দাও।
আগে কলাটা আর দুধটাকে কচলাবে, হুম, তাহলে মানে একটু না কলাটা মিহি হয়ে যাবে। আবার আমি দুধটা কেটে ফেলি। ভালো জিনিস, কোনো কাজে শুভ জিনিস। কলাটা এই কলাটা।
চলো আমরা সবাইকে প্রসাদ দিয়ে আসি। আমাদের পুজো হয়ে গেছে। নতুবাবু দাঁড়া, একটু প্রসাদটা দিয়ে আসি সবাইকে। হ্যাঁ।
দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জয়ী বন্দিতাগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জয়ী।
আমাকে খুব অল্প, আমায় যেটা দেবেন একদম অল্প অল্প, সব
এত এত আগে এত আইটেম
খুব অল্প। বাবা কি তেল! ও আমরা আমরা নতুন লোক না, লজ্জা পাচ্ছি।
First class.
এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। খুব সুন্দর বাড়িঘর হয়েছে। চললাম, টাটা। হ্যাঁ তোমরাও যেও। তিনটে বাজে দশ, এখন বাড়িতে এলাম। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।